পুরো বাংলাদেশ চষে যাচ্ছি আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি আপনাদের দুয়ারে যাচ্ছি আপনাদের সমস্যার কথা বলছি আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যে স্বপ্ন নিয়ে তরুণ সমাজ রাজপথে নেমে এসেছিল আমাদের শহীদ ভাইয়েরা জীবন দিয়েছিল সেই স্বপ্নের কথা সেই আকাঙ্ক্ষার কথা আমরা বলছি কারণ আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের পরে বাংলাদেশের রাজনৈতিক সবচেয়ে বড় ঘটনা একটা সরকার সরকার ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষকে নির্যাতিত করেছে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের গুণ খুন করেছে এবং বাংলাদেশের জনগণের অধিকারকে হরণ করেছে সেই সরকারের বিরুদ্ধে

আমরা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা বিভিন্ন সন্ত্রাসীরা রয়েছে তাদের বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি এবং দেশব্যাপী সংস্কারের দাবিতে আমরা নেমেছি এবং একটা নতুন সংবিধানের দাবিতে আমরা নেমেছি এই নতুন সংবিধানের জন্য আমাদের একটি গণপরিষদ নির্বাচন লাগবে যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ বাংলাদেশের অভ্যুত্থানকারী জনতা বাংলাদেশের আগামী শতন সংবিধান নির্ধারণ করবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ তরুণরা রাজপথে নেমে এসেছিল তরুণদের উদ্দেশ্যে আমাদের এই না জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে তরুণদেরকে ক্ষমতায়িত করে বাংলাদেশের সকল শ্রেণীর সকল বয়সের মানুষের জন্য কি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য তরুণরা এবার বলতে চায় তরুণরা কোনো নিয়ে রাজপথে নামতে আসেনি বরং তরুণরা দায়িত্ব গ্রহণ করতে এসেছে এবং আপনারা যারাurulb bela এনেছেন আমাদের মা ঘুরে এনেছেন আমাদের চাচা বইশিরা রয়েছেন আপনারা আমাদের বিবাহ কত গ্রহণ করবেন জাতীয় নাগরিক পার্টিকে পরামর্শ দিবেন জাতীয় নাগরিক পার্টি সাধারণ মানুষের নাগরিকের অধিকার এবং মর্যাদার জন্য কাজ করবে প্রিয় নেতা কোনাবাসী আমরা বলেছি মানবিক মর্যাদা নিশ্চিতির জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে আমরা জানি নেত্রকোনায় হাওর বাংলাদেশ অধ্যুষিত এলাকা নেত্রকোনায় বন্যা সমস্যা রয়েছে জলবায়ু পরিবর্তনের প্রভাব রয়েছে ব্যবস্থার বেহাল দশা রয়েছে কর্মসংস্থানের অভাব রয়েছে আমরা একটি জনকল্যাণমুখী রাষ্ট্র তৈরি করতে চাই যেখানে মানুষের শিক্ষা স্বাস্থ্য এবং কর্মসংস্থানের অধিকার নিশ্চিত হবে নেত্রকোনা মানুষের যে বন্যা দুর্যোগের বেহালদ রয়েছে সেখান থেকে একটা টেকসই সুব্যবস্থা জাতীয় নাগরিক পার্টি করার জন্য সেই টেকসই ব্যবস্থা করার জন্য কথা বলবেন প্রিয় নেত্রকোনাবাসী যারা এখানে স্থানীয় সংগঠক রয়েছে তারা আপনাদের কথা শুনবেন আপনাদের অধিকারের জন্য কথা বলবেন ক্ষমতা না আমরা আবারও নেতৃ গুলো আসবো এবং তেসরা আগস্ট জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবিতে আমরা জড়ো হচ্ছি শহীদ মিনারে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালাম আলাইকুম